হার্দিক পান্ডিয়া নোলুক শটে স্তব্ধ তাসকিন আহমেদ। হার্দিকের শটে প্রশংসায় মাতলেন তামিম ইকবাল খানও। সোশ্যাল মিডিয়ায় হার্দিক বন্দনায় ভক্তরা। হতাশার একটা দিন কাটলো তাসকিনের। পান্ডিয়ার অ্যাটিটিউডের কাছে অসহায় লাগলো টাইগার স্পিড স্টারকে। সোয়াগ দেখিয়ে প্রতিশোধ নিলেন হার্দিক পান্ডিয়া। বাংলাদেশের বোলিং ইনিংসের 12তম ওভারটা করতে আসেন তাসকিন। প্রথম বলেই একটা ইয়র্কারে মাটিতে বসিয়ে দেন পান্ডিয়াকে, আর তাতেই আগুনে ঘি ঢাললেন বাংলাদেশের তারকা এই পেসার। এই এক ইয়র্কারের প্রতিশোধটা আরো কঠোরভাবে তুলে নেন পান্ডিয়া। সেই ওভারের তৃতীয় বল পান্ডিয়াকে শর্ট বল করলেন তাসকিন। স্বাভাবিক সময় ব্যাটাররা এই বলকে তিন উপায়ে খেলে থাকেন, কেউ পুল করেন, কেউ হুক করেন, কেউ আবার থার্ড ম্যান বরাবর কাট খেলেন। কিন্তু এদিন এমন কিছুই দেখা গেল না। তাসকিনের বাউন্সারকে শুধু সেকেন্ডের মধ্যেই বাউন্ডারি বানিয়েছেন পান্ডিয়া, সেটাও আবার কনফিডেন্স দেখিয়ে। এমন ভাবে শটটা খেললেন মনেই হয়নি তাসকিনের ডেলিভারিটা তার কাছে কোনো বাধা ছিল। উইকেট কিপারের উপর দিয়ে দুর্দান্ত একটা বাউন্ডারি হাঁকালেন পান্ডিয়া। ব্যাটে বল লাগার পরেও সেই বলকে ঘুরে একবার দেখার প্রয়োজনও মনে করেননি এই ভারতীয় অলরাউন্ডার। হার্দিকের এই আনঅর্থোডক্স শট দেখে স্তব্ধ হয়ে গিয়েছিলেন তাসকিনও। তবে তাসকিন স্তব্ধ হলেও ঠিকই মুগ্ধ হয়েছে ক্রিকেট ভক্তরা। এদিকে সোশ্যাল মিডিয়ায় পান্ডিয়ার বন্দনায় মাতে ক্রিকেট প্রেমীরা। এমনকি কমেন্ট্রি বক্সে থাকা তামিম ইকবালও প্রশংসা করেন পান্ডিয়ার। কম বক্সে থাকা তামিম বলেন, আমি এই সোয়াগটার কথাই বলছিলাম, ওর রিয়েকশনটা একটু দেখুন, দেখে মনে হচ্ছে কিছুই হয়নি। আমি ওয়াদা করে বলছি সে অসাধারণ কিছু করলো। সব প্লেয়াররা এই শট খেলতে পারে না, দেখুন তাকে একটু ভালোভাবে দেখুন। আমিও শট খেলার পর রিয়েকশনটাই দেখব, এটা আরো ভালো। শুধুই তামিম নয়, সোশ্যাল মিডিয়াতেও পান্ডিয়ার এই অদ্ভুত শটের চর্চা শুরু হয়ে গেছে। দেখানো যাক তার কিছু দৃশ্য। এদিন মূলত তাসকিনের কাল হওয়ার জন্যই মাঠে নেমেছিলেন পান্ডিয়া। তাসকিন যখন ব্যাটিং এ এলেন তখনও পান্ডিয়ার হাতে রক্ষা পাননি তিনি। এই ভারতীয় অলরাউন্ডারের কাছেই রান আউটের শিকার হন তাসকিন। বলাই যায় 6 অক্টোবরকে মনে রাখতে চাইবেন না তাসকিন আহমেদ। পান্ডিয়ার ওই এক শটে তাসকিনের ইমেজে একটু হলেও ধুলো পড়বে। কেননা দেশের পেস ইউনিটের নেতাই যখন বিপক্ষ ব্যাটারের কাছে অসহায় হয়ে পড়ে তখন এতে বিন্দুমাত্র হলেও প্রভাব পড়ে যায়। এদিন 17 বলে 44 রান দিয়ে ফেলেন তাসকিন। ভাবা যায়, দেশের গতি তারকা ওভার প্রতি প্রায় 16 রান করে দিয়েছেন। এর উপর পান্ডিয়ার সেই এক শটে এমনিতেই নেগেটিভ হাইলাইটেড হয়েছেন তাসকিন। না বলা আরো একটা তথ্য দেওয়া যাক। প্রথম বলে ইয়র্কার দেওয়ার পর সে ওভারে তাসকিন দেন 16টা রান।
সব মিলিয়ে ভয়াবহ একটা দিন কাটে বোলার তাসকিনের। অন্যদিকে জাত অলরাউন্ডারের মতো পারফরমেন্স দেখান হার্দিক পান্ডিয়া। বল হাতে 4 ওভারে 26 রান দিয়ে একটা উইকেট নেন, আর ব্যাট হাতে 16 বলে 39 রানের টর্নেডো একটা ইনিংস খেলেন। জিসান আহমেদ, কালের কণ্ঠ।